কিছু মানুষ কমেন্ট করছে যে তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে মানে সুমি আমাদের লাইফে আসতো না।
আমার মতন জীবন যেন আর কোনো মেয়ের না হয়।
আমি তোমাকে ভালোবাসি এবং আমি সুমিকেও ভালোবাসি।
এই তুমি কি করছো আমার মেয়ের সঙ্গে?
ওর চোখে একটা কি ঢুকেছিল, তাই আমাকে বললো কি একটুখানি বের করে দিতে, তাই আমি একটুখানি এবার দেখে আমি বের করে দিচ্ছি।
হ্যাঁ, আমার চোখে ঢুকেছিল পোকা।
তোমার চোখে যেই পোকাটা ঢুকেছিল তার থেকে বড় পোকা হচ্ছে যে তোমার এই পোকাটা বের করছে। এ এমন একটা বড় পোকা যে তার নিজের বউ ও তার বন্ধুর বউ দুজনকেই একসঙ্গে পেরেক নেন করে দিতে পারে। আর এখানেই আমাদের অবিলুপ্ত পোকাটা মানে ভয়ঙ্করদা দীপঙ্কর, মানে দীপঙ্করদা এখানে থেমে থাকেনি। দুটো বউকে পেরেক নেন করে দেওয়ার পর দুটো বউকেই লাত মেরে বাড়ি থেকে বের করে দেয়। তারপর নতুন একটা জীবন সঙ্গীকে বিয়ে করে।
এটা হচ্ছে তোমাদের নতুন বৌদি। যারা ওকে বলো না যে দীপঙ্করের 3 নম্বর বউ, তোমাদের একটা কথা বলি শোনো, ওকে দীপঙ্করের 3 নম্বর বউ বলার দরকার নেই, ওকে মিষ্টি বৌদি বলবা।
আসলে ব্যাপারটা হচ্ছে ভয়ঙ্করদার ফেভারিট গান হচ্ছে নেয়া নেয়া সাল হ্যাঁ নেয়া নেয়া মাল হ্যাঁ। এই গানটা দীপঙ্করদা নিজের মনে গেঁথে নেয়, আর তারপরেই বাকিটা ইতিহাস।
সবাই একটু আশীর্বাদ করবেন যেন আমাদের দাম্পত্য জীবনটা সুখের হয়।
তোমরা সকলেই আশীর্বাদ করবে কমেন্ট বক্সে আমাদের এই ভয়ঙ্কর দাকে। হ্যাঁ, তোমাদের কাছে যা যা আছে সেগুলোতেই আশীর্বাদ করো, ঝাঁটা, জুতা, লাঠি। আর এই যে তুমি মাছ কাটছো না মনে হয়, মাছ কাটতে কাটতে আমার ভিডিও দেখছো, হ্যাঁ ওই আঁশবটি নিয়ে আসলেও হবে, পুরো গড়া থেকে ছেড়ে দেবো। তখন না তোমার কল থেকে জল বেরোবে আর না তোমার কল কেউ টিপতে পারবে। আর এই পাশে আমাদের ভয়ঙ্করদার দ্বিতীয় মুরগি মানে সুমি। সুমি যখন তার স্বামীর বাড়িতে যায়, মানে মৃণালের বাড়িতে যখন আবার যায়, তখন মৃণালের যে গার্লফ্রেন্ড ছিল পূজা, তাকেই ধরে কেলিয়ে দেয়।
সুমি আমার এসে এখানে মেরেছে।
সত্যি বন্ধুরা, তোমরা সবাই যারা যারা ভাবছিলে যে আমি ভাইরাল হতে এসেছি, সত্যি কথা বলতে আমি ভাইরাল হতে আসিনি। আমি মৃণালের ভিডিও অনেকদিন আগে থেকে দেখতাম, ও অনেক কান্নাকাটি করতো, অনেক ভেঙে পড়েছিল, যার জন্য আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম, ওকে সাপোর্ট করেছিলাম ওর খারাপ সময়।
এবার আমাদের দিদি মৃণালদার কোন ভিডিওগুলো ফলো করতো, যেখানে মৃণালদা একা একা বসে বসে হাঁসের মাংস রান্না করছে আর সাথে 750 খাবার জন্য কাউকে পাচ্ছে না, মানে সাথে কাউকে সঙ্গীর জন্য পাচ্ছে না।
সুমি, আমি তোমাকে অনেকবার করে বলেছিলাম একটু হাঁসের মাংস রান্না করে খাও, কিন্তু তুমি খাওনি। তুমি আমার কাছে থেকে চলে যায় সেদিনই দীপঙ্করকে হাঁসের মাংস রান্না করে খাওয়াচ্ছিলে।
আর সেটা দেখে আমাদের দিদি কষ্টে ভেঙে পড়ে। তারপর কি করে, মৃণালদার ডিরেক্ট বাড়িতেই চলে আসে হাঁসের মাংস রান্নার জন্য।
এই তুমি কেন রান্না করছো বলো তো?
তুমি তো জানো আমি একা একাই রান্না করে খাই।
আরে ওঠো ওঠো, আজকে থেকে আমি রান্না করবো, তোমাকে আর রান্না করতে হবে না, অনেক কষ্ট করেছো। হ্যাঁ,
আজ বছরের প্রথম দিন আমি তাদের জন্য হাঁসের মাংস রান্না করছি যাদের আমি না জেনে না বুঝে দুঃখ কষ্ট দিয়েছি।
বছরে এই প্রথম দিনে আমি হাঁসের মাংস রান্না করছি তাদের জন্য যাদেরকে আমি দুঃখ কষ্ট দিয়েছি।
একই জায়গা, একই কড়া, একই খুন্তি, একই মাংস, একই কন্টেন্ট, সবকিছুই একই, শুধু মানুষ দুটো আলাদা। আর এপাশে আমাদের বোকা দোচা মৃণাল বলছে,
আজকে বছরের প্রথম দিন, বাড়িতে কেউ নেই, একা একা হাঁসের মাংস রান্না করছি। বছরের প্রথম দিনও নিজে রান্না করে খেতে হচ্ছে, সত্যি কপাল, এরকম কপাল কজন আছে বলো?
কপালটা তোমার খারাপ নয় দাদা, কপালটা আমাদের সকলের খারাপ, তোমাদের এরকম চোদনামো ভিডিওগুলো আমাদের সামনে আসে বলে।
Disclaimer, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন। তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন।
এই যে শোনো, সবাই না ঘুরতে নিয়ে যায় কোনো ভালো মলে বা কোনো পার্কে, তুমি কেন এই আগান বাগানে আমাকে নিয়ে আসো বলো তো?
এবার দেখো, একটা টাইমে একটা সাপ হচ্ছে তার একটা পার্মানেন্ট গর্ত ছিল, ঠান্ডা পড়লেই সে স্যাক করে ওই গর্তের ভেতরে ঢুকে যাবে। আর এখন কি হয়েছে, ওই পার্মানেন্ট গর্তটায় মাটি চাপা পড়ে যায়, আর এখন ওই সাপটার আর একটা নতুন গর্ত পেয়েছে, তাই ছটফট তো করবেই গর্তেই ঢোকার জন্য। তাই জন্য শপিং মলে টলে গেলে কি ওই সব কিছু হবে, ওই জন্য আদান বাদান খাদানে নিয়ে চলে আসে।
মহাদেবের কাছে এসে কান ধরে উঠবাস করলে যে যাই অন্যায় করুক না কেন সাত খুন মাপ।
তা বলে বন্ধুর ডিভোর্স না হওয়া বউকে পেরেক নেন করে দিয়ে মহাদেবের কাছে কান ধরে উঠবস করলে সাত খুন মাপ।
মহাদেবের কাছে এসে কান ধরে উঠবাস করলে যে যাই অন্যায় করুক না কেন সাত খুন মাপ।
সিরিয়াসলি, নরকে পুরো একদম কড়াতে সরিষার তেল টকবক টকবক করে গরম হচ্ছে তোদেরকে ভাজবে বলে, কারণ রিফাইন তেলে তোদেরকে ভাজবে না, কারণ তোদের এতটা ভাগ্য ভালো নয়।
আমি আগে বিশ্বাস করতাম না।
নিশ্চয়ই মৃণাল মেরেছে, তাও আবার বান্টুতে। না হলে সুমি আমাদের দীপঙ্কর দাকে ছেড়ে কি করে আবার মৃণালের কাছে ফিরে আসে?
Is dozen metre.
তোমার মিটার অনেকটাই ছোট হয়ে গেছে, যার জন্য সুমি শুধু দীপঙ্কর মৃণাল দীপঙ্কর মৃণাল করছে।
কিছু মানুষ কমেন্ট করছে যে তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে মানে সুমি আমাদের লাইফে আসতো না।
আমি তোমাকে ভালোবাসি এবং আমি সুমিকেও ভালোবাসি।
দীপঙ্কর দা সুমিকেও ভালোবাসে, আবার কোয়েলকেও ভালোবাসে, ওই জন্য দুজনকে একসঙ্গে পেরেক নেন করে দেওয়ার পরেও দুজনকে একসঙ্গেই বাড়ি থেকে মেরে রেখে দিয়ে দেয়। আর এখন দীপঙ্কর দার জীবনে এক নতুন পাখি আসে।
তার জন্য এত কিছু করে আজকে আমি আর আমার ছেলে তার জীবন থেকে মুছে গেলাম।
ও তুমি কোনো চিন্তা করো না, এখন দীপঙ্করদার কাছে যে নতুন পাখিগুলো এসছে, দীপঙ্করদা তাদের সঙ্গে একটু খেলাধুলো করুক, একটু দানা পানি খাবাক, তারপর আবার ঠিক তোমার কাছে ফিরে চলে আসবে। কারণ পিঁপড়ে তার নিজের ঘর ভুলে যেতে পারে, আর এই আদ্দাবড়া দীপঙ্করদা নয়।
আমার মতন জীবন যেন আর কোনো মেয়ের না হয়, এইটাই আমি ভগবানের কাছে কামনা।
আমিও ভগবানের কাছে কামনা করব তোমার মতন মেয়ে যেন কারোর ঘরে ঘরে যেন না হয়। দুটো ভিউজ আর দুটো টাকার জন্য অন্য পরপুরুষের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় চুমু খেয়ে ভিডিও ছাড়ছে, আর যখন নিজের বর চুমু খেতে চায় তখন, কারণ তোমার থেকে দীপঙ্করদা ভালো দিতে পারে চুমু।
আমার মতন জীবন যেন আর কোনো মেয়ের না হয়।
আর তারপরেই সুমিতা নিজের দুঃখটার বেশিক্ষণ আটকে না রাখতে পেরে আবার সুমিতার পুরনো হাজব্যান্ডের কাছে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে এক পূজা নামের মেয়ে মৃণালের সঙ্গে লটর পটর করছে। তারপর রাস্তায় সেই পূজা নামের মেয়েটাকে দেখতে পেয়েই তাকে ধরে কেলিয়ে দেয়।
সুমি আমার এসে এখানে মেরেছে।
তোমরা সবাই বলছো যে সুমির বিরুদ্ধে তুমি কেন কোনো লিগ্যাল স্টেপ নিচ্ছ না, তো কালকে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে যার জন্য আমি বাধ্য হয়েছি, আমি সুমির বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিয়েছি।
আর আমাদের দিদির লিগ্যাল স্টেপ মানে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম ভিডিও করে বলা।
সুমির বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিয়েছি।
তুমি সমস্ত কিছুই ব্যাপারটা জানো যে একজনের বউ একজনকে ছেড়ে চলে গেছে, তার ডিভোর্সও পর্যন্ত হয়নি, তার একটা বাচ্চা আছে, আর তুমি সেখানে তার সঙ্গে গিয়ে আদার বাদার বনে বাদারে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছ।
এই যে শোনো, সবাই না ঘুরতে নিয়ে যায় কোনো ভালো মলে বা কোনো পার্কে, তুমি কেন এই আগান বাগানে আমাকে নিয়ে আসো বলো তো?
এইরকম নাটক দেখতে হলে আজকালকার জি বাংলার স্টার জলসায় দেখতে হবে না, এইরকম নাটক দেখতে হলে এদেরকে ফলো রাখলে দেখতে পাবে।
আজকে সুমি ওর পাশে চলে আসার পর ও আজকে আমাকেই দূরে সরিয়ে দিল। ও আমাকে আজকে পর্যন্ত চেনে না। ও আমাকে বেকার মিথ্যে মিথ্যে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, দিয়ে এইভাবে ভিডিও বানাতো, আমার সাথে বেকার ইউজ করেছে ও আমাকে।
মৃণাল, সুমি, দীপঙ্কর এই চারজনকে তোমরা যারা বিশ্বাস করবে তার জীবন বড় ভয়ঙ্কর।
বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মৃণাল আমার কে হয়, অনেকেই কমেন্ট করেছিলে, আমি এতদিন কাউকে জানাইনি, আজকে জানাবো তোমাদের সবার সাথে আর কি। তো মৃণালের সাথে আমি ভিডিও করতাম, সবাই তো জানো, ওর সাথে আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো, আমি ওকে ভালোবাসতাম।
এর আর পিন্টুর মধ্যে কোনো পার্থক্য নেই, দুজনেই পুরো সেম। ভালোবাসায় থাকতে থাকতে রিভিল করবে না, যখন ভালোবাসা পুরো একদম গাধার গান শুনিয়ে চলে যাবে তখনই এরা রিভিল করবে। আমি ওকে ভালোবাসতাম, ওর সঙ্গে আমার কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না, আমি ওর সঙ্গে রিলেশনশিপে ছিলাম, আর এখন ও আমার পেছনটা মেরে অন্য একজনের সঙ্গে সংসার করছে। তোমাদের এইসব লীলা খেলার দেখার জন্যই তো আমরা রিচার্জ মেরে মোবাইল খুলে নিয়ে বসে থাকি।
আর বউ নেই তো কি হয়েছে, আমি তো আছি নাকি তোমার পাশে?
এই তুমি কি বললা এগুলো?
এগুলোই হচ্ছে এদের কন্টেন্ট। এ ওর বউকে ধরে, ও ওর বউকে ধরে। এইগুলো দেখার জন্যই তো আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলেছি। তো গাইজ, আমি এদেরকে নিয়ে আমি আর পেরে উঠতে পারছি না। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইজ, ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওর যদি পার্ট 2 দেখতে চাও তাহলে সেটাও কমেন্টে জানিও। তো আমার সঙ্গে যদি তোমরা যোগাযোগ করতে চাও বা আমাকে যদি তোমরা কন্টেন্ট পাঠাতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে তোমরা আমার সঙ্গে যোগাযোগ বা কন্টেন্ট পাঠাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট আরেক কোনো ভিডিওতে, ততক্ষণে গুড বাই।
করিলে বলো পাইব তোমার।